সেখানে প্রায় সেনাবাহিনী সহ দুইশো জনের মতো আহত, এর ভিতরে তিরিশ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
তোদের পতন হবে দেখিস, স্বৈরাচার যেভাবে যে অবস্থা হইল না, ঠিক একই অবস্থা হবে, তবে পালানির পথ পাবিনি।
আজকে এক বিএনপি নেতা বলছে যে সে মহিলাদের ছায়া খুলে ফেলবে, অথচ ওই বিএনপি নেতা ভুলে গেছে গত দেড় বছর আগেও মির্জা আব্বাস বোরখা পরে কোর্টে গিয়ে হাজিরা দিত। দেড়টা বছর যায় নাই, কত দম্ভ দুনিয়ার এই মাটিতে দাঁড়ায়া যে উনি মহিলাদের ছায়া টেনে খুলে ফেলবে।
বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে, আর তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস। আওয়ামী লীগ একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে, বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চায়। দুই পক্ষ একাত্তরকে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্য, তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্য।
একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে
শেরপুরের ঘটনার পর, that means বিএনপির নৃশংসতার পর, তারেক রহমানের নির্দেশে বিএনপি শেরপুরে যে অঘটন ঘটিয়েছে, নির্বাচনকে আনুষ্ঠানিকভাবে সহিংস করে তুলেছে, প্রথম লাশ ফেলার ঘটনা যেটা বিএনপি ঘটিয়েছে, তারপর ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশে তোলপাড় এবং জামাতের পক্ষে এক প্রকার গণজোয়ার। শেরপুরের ঘটনার পর যারা শিক্ষিত তরুণদের মধ্যে, সচেতনদের মধ্যে যারা বিএনপি করতে এখন তারা করে না, এখন বিএনপিকে গালি গালি দেওয়াটাকে তারা ওয়াজিব মনে করছে। আমি বরিশাল থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা বিভিন্ন জায়গায় অনেক খবর অলরেডি পেয়েছি যে ছাত্রদল, বিএনপির পদধারী যারা একদিন আগেও ধানের শীষের পক্ষে মাঠে নেমে কাজ করেছেন, তারা এই নৃশংসতা দেখে বিএনপি ধানের শীষ ছেড়ে জামাত ইসলামীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ বিএনপির মধ্যে যারা একটু সিভিলাইজড, একটু ভদ্র, তারা দেখছে এই জঙ্গিদের দল, এই জঙ্গলিদের দল, এই অশিক্ষিতদের দল তারা করতে পারে না। যে দলের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট ইন্টার পাস, সেই দল কতদূর কি করবে এটা তারা বুঝে গেছে। কার সাথে কি তুলনা করেন, কোথায় ইন্টার পাস আর কোথায় এমবিবিএস পাস? আবার প্রধানমন্ত্রী হতে তো একটা যোগ্যতা লাগে। আপনার ম্যানেজমেন্ট ক্যাপাসিটি কি? জীবনে কি একটা প্রতিষ্ঠান চালিয়েছেন, বউ চালিয়েছেন ঠিক মতো? আপনি কি নিয়ন্ত্রণ করার দক্ষতা আছে? আর ডাক্তার শফিকুর রহমান একজন ডাক্তার, অনেকগুলো প্রতিষ্ঠানের প্রধান, অনেকগুলো প্রতিষ্ঠানের প্রধান, তিনি জানেন তার প্রোফাইল কি। বাংলাদেশে বড় বড় অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, আবার নিজের মেডিকেল কলেজ আছে, নিজের সেবাদানকারী প্রতিষ্ঠান আছে।
তো কোথাকার কি তারেক রহমান আর কোথায় ডাক্তার শফিকুর রহমান? তো দর্শক, এই জায়গায় এই তারেক রহমান বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছেন, বাংলাদেশে এসে, লন্ডনের কোকিল বসন্তকালে বাংলাদেশে এসেছে, বসন্ত শেষ হলে আবার চলে যাবে। এই মাল বাংলাদেশে থাকার মাল নয়। আর যারা রাজনীতি করবে তারা দেশে ছিল, আছে এবং থাকবে। তো দর্শক, ডক্টর ইউনূস সরকার নড়েচড়ে বসেছে, সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার আগে বলে নিই, শেরপুরে যে জামাত নেতা শহীদ হলো, এর দায় ইউনূস সরকারেরও আছে, সেনাবাহিনীর আছে, বিশেষ করে সেনা প্রধানের নিজ এলাকা, তার নিজ এলাকাকেই তিনি কলঙ্কিত করেছেন। দেখেন, এখানে সুনির্দিষ্টভাবে সুস্পষ্ট এই ঘটনা। এখন তো মিডিয়ার যুগ, তথ্য প্রযুক্তির যুগ। এখন আহ তারেক রহমানের দালাল মিডিয়া চাইলেও সত্যকে গোপন করতে পারে না। যেমন ওই যে কোথায় কি টাঙ্গাইলে না কোথায় যেন জামাতের কোন নেতা বিএনপির লোকজনকে নাকি ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে, এই নাটক সাজিয়ে কয়েক ঘন্টার মধ্যে ধরা পড়ে গেছে। আপনি নাটক সাজাতে পারেন, কিন্তু আপনি ধরা পড়বেন, এটা মাস্ট। দি ডিসেন্ট, আরো অনেক এরকম ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান আছে যারা সত্যমিথ্যা যাচাই করে সিদ্ধান্ত নেয়। দর্শক, এই জায়গায় ডক্টর সমস্ত ঘটনা পরিক্রমা এখন জাতির সামনে এসেছে। সেখানে বিএনপি মানে দেশটাকে মামুবাড়ি মনে করে, নিজেদের জমিদারি মনে করে। ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে তারা লেটে এসেছে, কিন্তু সামনে বসতে চায়। প্রশাসনের মাধ্যমে জামাতের লোকজনকে চেয়ার ছেড়ে দিতে বলছে। এইটি তো একটা ফাজলামি। কেন বলবে? ওটাকে ওদের বাপদাদার সম্পত্তি, যে যেখানে আসছে, যখন যে জায়গা পেয়েছে সেখানে বসেছে। তোর বাপের সম্পত্তি, তুই সামনে বসতে, তুই কি, তুই আগে আসস নাই কেন? তুই তো হারু পার্টি, তুই তো লাস্ট, তুই তো ক্লাসের সবচেয়ে দুর্বল স্টুডেন্ট, তুই তো পিছনেই বসবি, তুই সামনে বসতে যাও কেন? এটি তো বেয়াদবি। কিন্তু প্রশাসন বিএনপির দালাল, প্রশাসনের মাধ্যমে এটা বলাতে পেরেছে। প্রশাসনের ভুল ওই জায়গায় যে বিএনপিকে আশকারা দিয়েছে শুরুতে। আরে ভাই, আপনারা দেরিতে এসেছেন, পিছনে বসবেন, আপনারা আগে আসেন না কেন? আর সামনে একদম স্টেজে বরাদ্দকৃত চেয়ার, এটা তো ঠিক আছে, কিন্তু দর্শকদের চেয়ারে আপনাদের জন্য ফাঁকা করে দিতে হবে কেন? চেয়ার ছেড়ে দিতে বলছে কিছু অংশ, তো জামাতের লোকজন পিছনে কিছু চেয়ার চেয়ার ছেড়ে দিয়েছে। যাই হোক, ওখান থেকে চেয়ার সরাসরি বা একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, সেখানে তো হতাহতের ঘটনা ঘটেনি। পরে বিএনপি সন্ত্রাসীরা যখন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান নিল, ওই জায়গাটা এড়িয়ে অন্য রাস্তা থেকে যাওয়ার জন্য জামাতকে বারবার প্রশাসন অনুরোধ করছে, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ সবাই। কেন? ওটাকে বিএনপির বাপদাদার জায়গা যে জামাত অন্য রাস্তা থেকে যাবে? আর অন্য রাস্তা থেকে জামাত গেলে তখন ওরা প্রচার করতো যে জামাত ভয় পালিয়ে গেছে। এটা ছিল ওদের রাজনীতি। তাই প্রশাসন কেন জামাতকে অন্য রাস্তা থেকে যেতে অনুরোধ করবে? এটি তো হচ্ছে প্রশাসন যে ধ্বজভঙ্গ ধৈর্য তার প্রমাণ। দেখেন, সন্ত্রাসীরা কোন জায়গায় অবস্থান করছে এটা জানে, বলছে যে অমুক জায়গায় সন্ত্রাসীরা অবস্থান করছে, অতএব আপনি ওইখানে যাইন না। মানে মাথা ব্যথা করলে মাথা কেটে ফেলার ডাক্তার, এই হচ্ছে ধৈঞ্চা প্রশাসন শেরপুরে। তারা এই চিকিৎসাই দিয়েছে, মাথা ব্যথা করে ভাই মাথা কেটে ফেলো। আরে আপনি এখানে দুই দলকে ডিসপার্স করে দিতেন যে কেউ এখানে থাকতে পারবে না, সবাই যে যার মতো বা দৌড়, এরকম হতাহতের ঘটনা ঘটছে। বিএনপি সন্ত্রাসীরা অবস্থান করছে, তাদেরকে আপনি ওখান থেকে ধাওয়া করবেন না, আর জামাতকে অনুরোধ করতে এসেছেন তোমরা পালিয়ে যাও। কেন? জামাত কি ভেসে এসেছে? এদেশে জন্মগ্রহণ করেনি? এদেশের নাগরিক না তারা? দর্শক, এখানে এই ব্যর্থতা সত্ত্বেও প্রশাসন যে এইভাবে ব্যর্থ পক্ষপাত করেছে, এটা জাতির সামনে স্পষ্ট হয়েছে। তো এই স্পষ্ট হওয়াটাই একটা সমাধানের ইঙ্গিত যে এরকম ঘটনা ঘটাতে পারবে না। এবং পুরো ঘটনায় যে বিএনপি এবং প্রশাসন দায়ী, জামাতের বিন্দুমাত্র দোষ নাই। জামাতের যারা এখান দায় দিচ্ছে ওরা অমানুষ, ওরা কুত্তার চাইতেও নিকৃষ্ট। এরকম জঙ্গলি সন্ত্রাসীদের খুনকে যারা বৈধতা দিতে পারে, এই খুনের পরও যারা আহ খুনিকে দায়ী না করে যারা খুন হয়েছে তাদেরকে দায়ী করতে পারে, এদের চাইতে জঙ্গলি কুত্তা আর হতে পারে না। এরা কুত্তা, কেন কুত্তা বলছে? ওরা পাচাটা বিএনপির, এই কারণে এই ঘটনায় জামাতকে দায়ী করছে। হ্যাঁ, বিএনপিকে দায় দেওয়ার আগে প্রশাসনকে দায় দিতে পারে। সুশীলপনা দেখালে এইটা দেখানো যায় যে বিএনপিকে কেন প্রশাসন ডিসপার্স করলো না। আপনারা জানতেন ওইখানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিএনপি আছে, আপনি কেন সেখানে ডিসপার্স করলেন না? কিন্তু জামাতকে যারা যায় দায় দেয় সেফ কুত্তা, আপনি কুত্তা ছাড়া এদের কিছু বলবেন না। কুত্তা যেরকম চাটে, ওরা বিএনপিকে চাটে। তো দর্শক, এই জায়গায় আহ ব্যর্থতা সত্ত্বেও ইউনূস সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতি তাৎপর্য আছে। সামনে ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে প্রশাসন আহ শেরপুরে যে ভুল করেছে ওই ভুল করবে না বলে আমরা মনে করি। এবং ঘটনা, আসল ঘটনা হচ্ছে যে বিএনপিকে সবাই সিসি করছে, বিএনপির পক্ষে এখন আর কেউ নাই। এবং এই ঘটনার পর জামাতের আহ নির্বাচনী জনসমাবেশগুলো লোকে লোকারণ্য হয়, গণজোয়ার জামাতের পক্ষে। আর এই ঘটনার পর বিএনপির যেটা, তার অবস্থা খারাপ, বিএনপি সাড়া পাচ্ছে না, বিএনপি নেতাদের চোখের মুখের দিকে তাকানো যায় না, খুব লজ্জাজনক অবস্থায় তারা পড়েছে। দর্শক, শেরপুরের সাম্প্রতিক সহিংস ঘটনায় জামাত ইসলামীর এক নেতার মৃত্যুর গভীর মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে সরকার জানায়, সহিংসতার সঙ্গে জড়িত যে কোনো প্রাণহানি অগ্রহণযোগ্য ও গভীরভাবে দুঃখজনক। এই যে উদ্বেগ প্রকাশ, সরকারি ভাষায় এই উদ্বেগ is very important. এর মানে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সরকার বিএনপি সন্ত্রাস নিয়ে উদ্বিগ্ন। এখন এই সন্ত্রাসের বিচার বাংলার মাটিতে হবে, কেউ বাঁচতে পারবে না, সবাইকে ধরা হবে। জামাত ক্ষমতা আসলে ধরে ধরে বিচার করা হবে, আইনানুগ প্রক্রিয়ায় যথাযথভাবে, কোনো আইনের ব্যত্যয় হবে না। জাতীয় নির্বাচনে মাত্র দুই সপ্তাহ বাকি থাকায় সরকার বিএনপি, জামাত ইসলামী সহ সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব এবং তাদের সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। এতে বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতায় ভয় দেখানো এবং প্রাণহানির কোনো স্থান নেই। মানে এখানে জামাত আবার পাল্টা মাইন না দেয়, কার্যত এখানে সেই অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, জামাত পাল্টা সহিংসতা করবে না, জামাত যে সহিংসতা করে না, সন্ত্রাস করে না, এটা জাতির সামনে স্পষ্ট হচ্ছে। যার ফলে আহ এই সন্ত্রাসীদেরকে মানুষ বর্জন করছে এবং জামাতকে সমর্থন দিচ্ছে। এই জন্যই বলছে জামাতের পক্ষে গণজোয়ার এবং অপরাধীকে বিচারের আওতায় আনা হবে, জেলা নিরাপত্তা জোরদার করা হবে বলে এই সরকার প্রতিশ্রুতি দিয়েছে।
জামাতের আমির একটা কথা বলেছেন যে রাজার ছেলে রাজা হবে, এই নীতিতে আমরা বিশ্বাস করি না। আরো কিছু কিছু বলেছেন যে পরিবারতন্ত্র প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না। অর্থাৎ লক্ষ্যটা হচ্ছে TarequeRahman.
অথচ দেখেন তারেক রহমানের সেই বাসের আদলে তারা বাস ছাড়ছে। যেই কর্মসূচির কথা তারেক রহমান বলতেছেন, কাউকে সমালোচনা না করে তারা এখন ওই দুর্নীতিবাজ, চাঁদাবাজ এই সমস্ত বললেও দেখছে যখন এটা আর মাঠে কোনো এ পাচ্ছে না, তখন কিন্তু তারা বলতেছে যে তারাও এটা করবে ওইটা করবে বলতেছে। তার মানে পুরো ফ্লোটা তারেক রহমান কি কি করতেছে ঠিক তার আদলে তারা সবকিছু মানে কথা বলতেছে, তার আদলে তারা প্রচার অভিযান চালাচ্ছে। আজকে ঢাকা শহরে বাস নিয়ে ওই চলতেছে, চারিদিকে যেভাবে তারেক রহমানের বাসকে ঘিরে তার কর্মীদের উচ্ছ্বাস আনন্দ, সেরকম একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, এটা করুক, অসুবিধা নেই। কিন্তু এই যে কথাটা তারেক রহমানকে বলা হচ্ছে যে রাজার ছেলে রাজা হবে, এই নীতিতে আমরা বিশ্বাস করি না, তার উত্তরে টাইম ম্যাগাজিনে তারেক রহমান একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলছেন, বংশ পরিচয়ে নয়, দলের জনসমর্থনই আমাকে ফিরিয়ে এনেছে। আসলে তো তাই, মানে এটা কি মিথ্যা? তারেক রহমানের বিকল্পকে বিএনপির একেবারে জন্মলগ্ন থেকে এইভাবেই যে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান এইভাবেই আগাইছে। যেমন আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান, তার কন্যা শেখ হাসিনা, এইভাবেই আগাইছে। রাজার ছেলে রাজা হইতে পারবে না কেন যদি রাজার মতন গুণ থাকে? জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান কেন দলের প্রধান হইতে পারবে না, কেন চেয়ারম্যান হইতে পারবে না, এমন কোনো কি লেখা আছে নাকি যে হওয়া যাবে না? সে এখানে কি কিছুই নাই? ওই ওই যে আজমি যে নির্বাচন করতেছেন উনি কার সন্তান? গোলাম আজমের সন্তান। দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র, তারা কি রাজনীতি করতেছে না, নির্বাচন করতেছে না? এখন হ্যাঁ, শফিকুর রহমানের ছেলে বা সন্তান জানি না আছেন কিনা, তারা করছে না। যদি করে অপরাধটা কোথায়? যদি তারা তাদের যোগ্যতা দেখাতে পারে। এখন এক একটা দলের এক এক রকম ক্রাইটেরিয়া। কথা হলো যে ভুল কিনা, মানে তারেক রহমানের জায়গায় উনি হলো কেন খন্দকার মোশাররফ হইতে পারতো বা মির্জা ফখরুল হইতে পারতো, এরকম কি কোনো অপশন আছে কিনা, বা এটা কি দেখার দায়িত্ব কি জামাত ইসলামের কিনা? এটা তো ওই দলই বুঝবে যে তার নেতা কে হবে। কিন্তু এগুলি বলা হচ্ছে কেন জানেন? পাবলিকলি একজনকে মানে হেয় করে দেয়া, মানে এটা খারাপ হিসেবে প্রতিপন্ন করা, এটাও এক ধরনের সম্মানহানির মতন বিষয়। অন্য কোনো যে কোনো দেশে যদি এই কথার আলোকে যদি মানহানির মামলা করতো তাহলে কিন্তু শফিকুর রহমান বিপদে পড়তো। যাক, তিনি তার উত্তর দিয়েছেন যে বলেছেন যে পারিবারিক উত্তরাধিকারের কারণে নয়, বরং দলীয় নেতা কর্মীদের অকুণ্ঠ সমর্থনের কারণেই তিনি আজ বাংলাদেশে। গত আঠারো মাস আগে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। টাইম ম্যাগাজিনের মতে এই নির্বাচনে তারেক রহমানই এখন এগিয়ে। সাক্ষাৎকারে তারেক রহমান বলেছেন, আমি আমার বাবা মায়ের ছেলে বলে এখানে আসিনি, আমার দলের সমর্থকরাই আজ আমাকে এখানে এনেছে। পঁচিশে ডিসেম্বর ঢাকা ফেরার পর লাখো মানুষের ভালোবাসা এবং সম্বর্ধনা সিক্ত হওয়ার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক বিভাজন দূর করার জন্য তিনি সঠিক ব্যক্তি। তিনি বলছেন যে এক দশক করে বেশি সময় স্থানীয় গণমাধ্যমে তার বক্তব্য প্রচারের উপর নিষেধাজ্ঞা ছিল। বর্তমানে তিনি নিজেকে দেশের রাজনৈতিক অভিজাত এবং তরুণ বিপ্লবীদের আকাঙ্ক্ষার মধ্যে এক সেতুবন্ধন হিসেবে তুলে ধরেছেন। টাইম ম্যাগাজিন তাকে সমর্থকদের কাছে একজন নিগৃহীত ত্রাণকর্তা এবং সমালোচকদের কাছে ডার্ক প্রিন্স হিসেবে অভিহিত করেছে। যাই হোক, কথা হলো যে TarequeRahman কোথা থেকে আসছে সেটা কি মুখ্য, নাকি TarequeRahman যে তার যে রাজনৈতিক যে চিন্তাধারা, এই যে I have a plan বলছেন, তার মধ্যে কি কি করবেন সেই কর্মসূচিগুলি নিয়ে সমালোচনা হতে পারে। ওই যে বলা হচ্ছে যে অবাস্তব, এটা সম্ভব না, ছিয়ানব্বই হাজার কোটি টাকা লাগবে, এই টাকা কোথায় পাবে, তো সেটা সেটা নিয়ে আলোচনা, পরিকল্পনা নিয়ে হতে পারে যে তাদের যে সোশ্যাল সিকিউরিটি কার্ড জামাতের আর তাদের ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এগুলি তুলনামূলক একটা আলোচনা হলে এটা স্বাস্থ্যসম্মত হইতো। কিন্তু নেতৃত্ব নিয়ে যদি প্রশ্ন তোলা হয় বাইরে থেকে, যেখানে দলের ভেতরে এই নিয়ে কোনো প্রশ্ন নেই, সেটা খুব দৃষ্টিকটু হয় না? দরকার আছে কি এই এই ধরনের বিষয়গুলো প্রতি বারবার উচ্চারিত হয়ে নিজের হীনমন্যতা প্রকাশ করা হয়? বরং দেখা যাচ্ছে তো শফিকুর রহমান বা জামাত TarequeRahmanকে ফলো করতেছে। আজকে বাস দেখে আমি নিজে বলেছি আরেকটা ভিডিওতে, প্রথমে আমার মনে হচ্ছিল এটা মানে এআই দিয়ে তৈরি করা, আমার বিশ্বাস হচ্ছিল না। ঠিক একই রকম, ওইটা হলো লাল সবুজ আর এখানে সবুজ, মানে ঘটনাটা কি, এবং একই ধরনের আদল, একইভাবে ঠিক TarequeRahman যে জায়গায় বসে হাত নাড়াচ্ছিল উনিও হাত নাড়াচ্ছেন, যেভাবে তার কর্মীরা চারিদিকে যে এ করছে TarequeRahmanের, এইটা তো আমরা এই কয়দিন দেখলাম, কিন্তু হঠাৎ করে এর মধ্যে উনিও বাস বের করলেন। তো এখন কোথায় ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বললেন না বাস থেকে বেরিয়ে আসেন, তো এখন যে ইয়ে ঢুকে গেল, শফিকুর রহমান বাসের মধ্যে ঢুকে গেল, সেটা সমালোচনা করি। তো এগুলি উনি উত্তরাধিকার কিনা, রাজার ছেলে মানে রাজার ছেলে রাজা হবে কিনা, এগুলো হচ্ছে বড় কথা হলো যে আপনি কম্পিটিশনে আসেন, আপনি আপনার কর্মসূচি দেন, মানুষের কাছে যান, উনিও দিক, যারটা ভালো হবে সে মানুষ মানুষ সেটা অ্যাকসেপ্ট করবে। ভোটটা যদি দিতে পারে ঠিক মতন, তাহলে বোঝা যাবে কার সমর্থন বেশি। যদি জামাতের হয় জামাত আসবে, বিএনপি হলে বিএনপি আসবে। ফলে কে রাজার ছেলে রাজা হইলো কি হলো না, এটা আমার মনে হয় এসব বলা মানে নিজের হীনমন্যতা প্রকাশ করা। দর্শক।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।